আপনারা সব থেকে একটা ভালো জিনিস পাবেন। এদেরকে আমরা এত যত্ন করতেছি, মানে নিজের সন্তানের থেকেও বেশি। যারা আপনারা ডিমের মুরগি করবেন তারা দয়া করে দুইটা ভ্যাকসিন কখনই বাদ দিবেন না, blood food H5, blood food H9, আরেকটা ভ্যাকসিন আছে। এই যে আপনাদের লেয়ার মুরগিগুলো, যারা আমাদের কাছে লেয়ার মুরগিগুলো বুকিং দিছেন, দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মুরগি অনেক বড় হয়ে গেছে। আজকে মুরগির 12 সপ্তাহ চলতেছে। মুরগির জন্য কষ্ট না হয় এই জন্য ওই যে দেখেন দুইটা ফ্যান লাগাই দিছি। কোনোভাবে আমরা এদেরকে কষ্ট দিতে চাচ্ছি না, যেহেতু জিনিসটা আমি বিক্রি করে দিছি, আপনারা বিশ্বাস করে আমার কাছ থেকে মুরগিটা নিচ্ছেন, সব থেকে ভালো একটা জিনিস পাবেন। অনেক বড় হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো জিনিস পাবেন, অনেক ভালো। আজকে মুরগির তো 12 সপ্তাহ, আজকে আপনার আমাদের একটা ভ্যাকসিন চলতেছে। আমরা পরিপূর্ণভাবে আপনার এগুলোর ভিডিও করতে পারতাছি না, কারণ ভ্যাকসিন করতে গেলে আমার লুক নাই, একটা ভিডিও যে করব ওরকম মানে সুযোগ হয় না, কারণ ভ্যাকসিন মুরগি সব ধরা লাগে, অনেক ঝামেলা। কাকা আসছে ভ্যাকসিন নিয়ে। কাকা আজকে কোন ভ্যাকসিনটা করতেছেন?
আজকে H5 second dose
H5 এর বুস্টার ডোজ, মানে আমরা এর আগে মারছিলাম H5, আবার এখন এটা সেকেন্ড ডোজটা আপনি দিচ্ছি। আমি একটু আপনাদেরকে দেখাই। কোন কোম্পানি কাকা?
এটা অ্যাডভান্স,
অ্যাডভান্সের। এই যে দেখেন, ওই দেখেন H5N1। কাকা এটা মারলেই তো শেষ, আমার শেষ, মানে 6 মাস পর পরে না করলেও সমস্যা নাই, কারণ ওই সময় 4টা 5টা মুরগিতে ওরকম প্রবলেম হবে না।
এইটা মোটামুটি আমাদের শেষ। এরপরে 6 মাস পরে পরে করতে হবে।
কাকার একটু ফ্যানটা ছেড়ে দিতা।
ও ফ্যান ছেড়ে দিতাম, মুরগিরও যেমন কষ্ট হয় মানুষেরও এমন কষ্ট হইতেছে, পুরো অবস্থা খারাপ। দেখেন মুরগি কাকা দেখেন ফ্যান লাগাই দিছি, মুরগির কষ্ট সহ্য করতেই নাই, 5000 টাকা খরচ করে ফ্যান লাগাই দিছি আপনার।
চলো আমরা
ঠিক আছে তাহলে কাকা ভ্যাকসিনের বিষয়ে কিছু বলবেন ছোট্ট করে, এই ভ্যাকসিনটা কত গুরুত্বপূর্ণ?
ভ্যাকসিনটা তো গুরুত্বপূর্ণ, কারণ H5 যদি হয় তাহলে পুরা বেস শেষ হয়ে যায়। তা যদি ভ্যাকসিনটা করা থাকে, যদিও কোনো সময় দেখা দিলে অত একটা দুর্বল করতে পারে না, মর্টালিটির হারটা কম হয় এবং খামারি বাইসা যায়। এবং খামারি বাইসা মুরগি যদি বাইসা যায় তাহলে খামারি লাভবান হবে। আর মুরগি যদি আমরা টিকে রাখার স্বার্থে ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে। বর্তমান যে আবহাওয়া, যে পরিস্থিতি, ভ্যাকসিনের বিকল্প নয়, কাজে ভ্যাকসিন করতে হবে।
আপনার আমার যদি এই মুরগিটারে H5 এর ভ্যাকসিন দেওয়া না থাকে, আর আল্লাহ না করুক যদি এই 550 মুরগির মধ্যে H5 ধরে লায়, তাহলে কাকা কি হইব? মানে ভ্যাকসিন আমি দেই নাই,
ভ্যাকসিন দিলাম না, না দিলে পুরো এমন পুরো ফ্লক শেষ হয়ে যাবে।
মানে এটা চিকিৎসা নাই,
ভ্যাকসিন চিকিৎসা, এটার তো চিকিৎসা কিছু নেই, সব মরে যাবে।
মানে সব মরে যাবো গা। তো আপনার যারা একটু বড় করে ডিমের মুরগি করেন, মানে আপনার প্যারেন্টস করেন, তারা অবশ্যই, এই আব্দুল্লাহ যারা মানে ডিমের মুরগি করেন, যারা কাকা 100-200 ডিমের মুরগি করে তাদেরও তো এই ভ্যাকসিনটা করা দরকার, নাহলে একটা মুরগি ডিমে নিতে 6 মাস লাগে।
অবশ্যই অবশ্যই করা দরকার। 6 মাস লাগবে,
দেখা গেলো আল্লাহ না করুক 6 মাস পরে ব্লাড ফুড H5 লেগে গেছে গা,
6 মাস লাগবে না, এর ভিতরে হয়ে যাবে
হয়ে গেলে পরে একদম সব শেষ হয়ে যাবো, আবার 6 মাস পিছনে নিয়ে যাবো, আবার লস করে নেবো।
সব শেষ হয়ে যাবে। আবার ওই পুঁজিও তো থাকতে হইব ব্যবসা আবার হাল ধরার জন্য।
হ্যাঁ, পুঁজি থাকতে হইব। তো আপনারা যারা অন্তত ডিমের মুরগি করেন, এই মুক্তা খাউন দিও না এখন, আমরা ভ্যাকসিন করবো পরে দো, আরে দিও না ভ্যাকসিন খাউন। যারা আপনারা ডিমের মুরগি করবেন তারা দয়া করে দুইটা ভ্যাকসিন কখনই বাদ দিবেন না, blood food H5, blood food H9, আরেকটা ভ্যাকসিন আছে কলেরা, এটাও দিয়ে দিবেন। যারা ওই যে টাইগার মুরগি পালে কাকা অল্প পরিমাণ, ফাউমি পালে,
না, আপনার কলার ভ্যাকসিন আবার সুবিধা আছে, পশু হসপিটালে একটা পাওয়া যায় 100 রুপিয়া, তো এক আমরা 200 মুরগি হল, 2টা বাইল নিয়ে গেলাম, হয়ে গেল।
সরকারি পাওয়া যায়, হ্যাঁ হয়ে গেল। কিন্তু এইগুলো তো কাকা সরকারি পাওয়া যায় না, সরকার আমগরে এইগুলো দেয় না কে কনসে।
না, এগুলো সরকার পাওয়া যায় না, এগুলো তো আমাদের প্রোডাক্ট তো হয় না। আর ওই ছোট আকারে যেহেতু এটি বিদেশ থেকে আসে, এটা তো বাংলাদেশে দেখি এটা 500 বাইল করা হয়েছে, বিদেশে কিন্তু আপনার আমার মতো তো 500 মুরগি পালে না, এর হাজার হাজারের মুরগি পালে, যার জন্য বায়ালগুলো বড় হয়।
হ্যাঁ হুম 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 এই ভ্যাকসিনগুলো বাংলাদেশে শুধু FNF company উৎপাদন করে।
না, এটা
না না, এটা তো FNF এর না, কিন্তু বাংলাদেশে যেটা আছে FNF করে, কিন্তু FNF কেউ মারেও না, খালি বাইরের গুলো মারে।
FNF কম করে মারও না। ব্যাপার হচ্ছে ওটার মানটা তত ভালো না।
বাংলাদেশে বানায় যে জিনিস এটার মান ভালো না, এটা কোনো কথা হইলো? আমগো দেশে ভ্যাকসিন বানায় এটার মান ভালো না, এগুলো বাইরের থেকে আসছে। তো ঠিক আছে, যারা আপনার প্যারেন্টস করবেন 100-200, চেষ্টা করবেন সর্বোচ্চ একটা টাকা ইনভেস্ট করতে মুরগির পিছনে ভ্যাকসিন পারপাসে। আর এই যে যারা আপনারা আমাদের থেকে লেয়ারটা বুকিং দিছেন, আমাদের এই 550 মুরগি তো পুরোটাই প্রি বুকিং হয়ে পড়ছে। আপনারা সব থেকে একটা ভালো জিনিস পাবেন। এদেরকে আমরা এত যত্ন করতাছি, মানে নিজের সন্তানের থেকেও বেশি এদেরকে আমরা যত্ন করতাছি। আপনারা নেওয়ার পরে জন্য বলতে পারেন যে না, শাকিল ফার্মিংয়ে একটা জিনিস দিছে। আমরা তো আপনাদের কাছে আবার যাবই, এমন না যে আমরা জিনিস দিয়া আপনাদের সাথে আমাদের আর যোগাযোগ থাকবে না, সারা জীবন যোগাযোগ থাকবে। যারা আমাদের কাছ থেকে লেয়ারটা নিবে এদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। তার পাশাপাশি আপনার যেন ভালো ডিম পান, কি কি হচ্ছে মুরগিগুলোর, এগুলো আমরা ডে টু ডে আপডেট দিব। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।